আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। চলুন দেখে নিই আজকের নিউজ। এবারে পুরো রমজান মাসে রোজা পালন করবেন অমুসলিম ব্রিটিশ লুইস টুড। সময়টা ছিল দু হাজার ষোলো সালের রমজান মাস। তিনি প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন বা দুই দিন রোজা পালন করবেন, সেটা করে ফেললেন। তার অনুভূতি পাল্টে যায়। তারপর সিদ্ধান্ত নেন রোজা পালনের সময়টা বাড়িয়ে নেবেন। তাই সিদ্ধান্ত নিলেন সপ্তাহব্যাপী রোজা পালন করবেন। আর যখন এটাও করে ফেললেন, তখন সিদ্ধান্ত নিলেন পুরো রমজান মাস রোজা পালন করবেন, সেটাই করলেন। এতক্ষণ বলছিলাম একজন অমুসলিম লুইস টুডের কথা, যিনি একজন ব্রিটিশ নাগরিক। তিনি বসবাস করেন ইংল্যান্ডের ব্ল্যাকবার্নে। গত বছরের ধারাবাহিকতায় এবারও পুরো রমজান মাসে রোজা পালনের সিদ্ধান্ত নিয়েছেন। আর ইতিমধ্যে রমজান মাসের প্রথম রোজা অর্থাৎ সাতাশে মে পালন করেছেন। উনিশ বছর বয়সী টুড পুরো মাস রোজা পালনের আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, গত বছরের মতো এবারও পুরো রমজান মাসে রোজা পালনের সিদ্ধান্ত নিয়েছি। আমার বন্ধু, সহকর্মী এবং ক্রেতাদের ধন্যবাদ জানাই যারা আমাকে রোজা পালনে অনুপ্রাণিত করে। অন্যরা ঠিক ইফতারের সময় যে খাবার গ্রহণ করে তিনিও সেই জাতীয় খাবার গ্রহণ করেন। আবার সেহরির সময়ও তিনি যথোপযুক্ত খাবার গ্রহণ করেন। সেহরি ও ইফতার প্রসঙ্গে তাকে সবচেয়ে বেশি সাহায্য করেন ইসমাইল নামের তার এক মুসলিম সহকর্মী। গত বছরে পুরো রমজান মাস শেষে ঈদ পালনের অভিজ্ঞতা প্রসঙ্গে টুড বলেন, যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। গত বছর আমার সহকর্মী ইসমাইল আমাকে তাদের বাড়িতে ঈদ পালনের দাওয়াত দেয়। আমি দাওয়াত গ্রহণ করে তার এবং তার পরিবারের সাথে খুব ভালোভাবে ঈদ উদযাপন করেছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।